আমি doctor Shipla Roy, consultant haematologist. Haematologist হিসেবে আমি সবার প্রথমে যে কথাটা বলবো, আমাদের সোসাইটিতে সবচেয়ে কমন যে রোগটা হয় সেটা হচ্ছে anemia বা রক্তাল্পতা। anemia হলো রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ এবং আরবিসির পরিমাণ কমে যাওয়া। কিন্তু এই যে anemia বা রক্তাল্পতা রোগ, সেটা সব বয়সের সবার মধ্যে হতে পারে। সেটা একদম ছোটদের অ্যাডোলেসেন্ট পিরিয়ডে, রিপ্রোডাক্টিভ যে ফিমেল পপুলেশন আছে তাদের হতে পারে এবং এল্ডারলি সবার মধ্যেই এটা হতে পারে। কিন্তু আমরা খুব নেগলেক্ট করি আমাদের এই anemia রোগটা, কেন কি আমরা সহজেই একটা খুব কমন যে ব্লাড টেস্ট হয়, কমপ্লিট ব্লাড কাউন্ট, সেটা আমরা করি না বলে আমরা জানতে পারি না। আমরা কখন জানতে পারি? যখন আমাদের মনে হয় আমরা শারীরিকভাবে একটু দুর্বলতা ফিল করছি, আমাদের একটু মাথাটা ঘুরছে বা আমরা একটু সিঁড়ি দিয়ে ওঠার সময় একটু হাঁপিয়ে যাচ্ছি, তখন আমরা যদি ডক্টরের কাছে যাই, ডক্টর প্রথমেই প্রেসক্রাইব করেন যে একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করতে হবে। তো কমপ্লিট ব্লাড কাউন্ট করার পরেই সেটা প্রথম ধরা পড়ে যে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে। এবার এই যে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম, anemia বা রক্তাল্পতা, সেটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। কিন্তু সব জায়গায় দেখা যায় আমরা ভাবি anemia মানেই আমরা একটা আয়রন ট্যাবলেট খাবো বা আয়রন ইঞ্জেকশন নিয়ে নেব, এটা একদমই ঠিক নয়। কেন কি anemia টা বিভিন্ন কারণে হতে পারে। হয়তোবা এটা আয়রন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, মানে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি অথবা ভিটামিন B12 deficiency, এটার জন্য হতে পারে, অথবা শরীরের ভেতরে অন্য কোথাও ব্লিডিং হচ্ছে যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না, বিশেষ করে আমাদের অ্যাবডোমেন মানে পেটের মধ্যে কোথাও একটা ব্লিডিং হচ্ছে, বা আমরা যখন স্টুল পাস করছি, পায়খানা করছি, আমাদের অনেক সময় কনস্টিপেশন থাকে, সেটার মাধ্যমে ব্লিডিং হচ্ছে, সেই কারণেও হতে পারে। অথবা এল্ডারলি পপুলেশনে, মানে যারা একটু বয়স্ক, তাদের কি দেখা যায়, তাদের অন্যরকম বোন ম্যারোর মধ্যে রোগ থাকতে পারে, কিছুটা লিউকেমিয়া বা অন্য কোনো রোগ থাকে, MDS বলে একটা খুব কমন রোগ আছে হেমাটোলজিতে, সেই রোগটা আন্ডারলাইন থাকতে পারে, যার জন্য anemia টা হয়। সেজন্য আমাদের উচিত সবার একটু নিজেদের সঠিক জায়গায় গিয়ে একটু সাধারণ একটা test, just complete blood count test করে আমরা জানি যে আমাদের শরীরে রক্তের পরিমাণ ঠিক আছে কিনা, হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক আছে কিনা। যদি কম থাকে আমরা সঠিক ডায়াগনোসিস করে সঠিক ট্রিটমেন্টটা করব। প্লাস ওয়েস্ট বেঙ্গল বা আমাদের এই আসাম, উড়িষ্যা এইসব জায়গায় বা বাংলাদেশে মানুষের মধ্যে দেখা যায় থ্যালাসেমিয়ার প্রবণতাটা বেশি থাকে, মানে থ্যালাসেমিয়া বাহক অথবা থ্যালাসেমিয়া রোগ। এই রোগ থাকলেও কিন্তু এটা একটা বংশগত রোগ, এই রোগ থাকলেও অনেক সময় হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকতে পারে। আমরা অনেক সময় নিজেরা জানতে পারি না, চেক আপ করাই না। অনেক সময় বিয়ের পরে দেখা যায় যে বাচ্চা থ্যালাসেমিয়া রোগ নিয়ে জন্মালো, আমরা হয়তো কোনোদিন টেস্ট করেই দেখিনি যে আমরা থ্যালাসেমিয়ার বাহক কিনা। হাজব্যান্ড ওয়াইফ দুজনেই হয়তো যদি বাহক থেকে থাকেন তাহলে তাদের মধ্যে থ্যালাসেমিয়া বাচ্চা জন্ম দেওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমাদের সবার উচিত একটু anemia হলেই অ্যানিমিয়ার ডায়াগনোসিস করা, থ্যালাসেমিয়ার স্ক্রিনিং করে দেখা থ্যালাসেমিয়া বাহক কিনা আমরা, বা থ্যালাসেমিয়া রোগ পরবর্তী জেনারেশনে হতে পারে কিনা, প্রি ম্যারাইটাল স্ক্রিনিং করা উচিত, বা পোস্ট ম্যারাইটাল ডিউরিং প্রেগনেন্সিও আমাদের একটু স্ক্রিন করে দেখা উচিত। তাহলেই anemia বা থ্যালাসেমিয়া এই রোগগুলো আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি। এখানে Vivacity hospital multi speciality hospital আছে, যেটা মধ্যমগ্রামে খুব পপুলার একটা লোকেশনে এটা আছে। তো এখানে সব রকম ল্যাবরেটরি ফ্যাসিলিটি এবং ট্রিটমেন্ট সমস্ত কিছুই এখানে পসিবল। এখানে anemia, থ্যালাসেমিয়া এবং রক্তের যে কোনো রকম রোগ, সেটা leukaemia, lymphoma, thalassaemia, haemophilia, ITP, অন্য কোনো ব্লিডিং ডিসঅর্ডার, মাল্টিপল মাইলোমা, যে কোনো রকমের রক্তের রোগ, সেটা বিনাইন হোক বা ম্যালিগনেন্ট হোক, সব রকম রোগেরই এখানে ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট পসিবল। সেজন্য আমি আশা করব আপনারা সবাই এখানে আসবেন, নিজেদের সঠিক চেক আপ করে, সঠিক ডায়াগনোসিস করে সঠিক ট্রিটমেন্টটা নেবেন, তাহলে আপনারা সবাই সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ।